আমরা বেঁচে থাকার জন্য খাই নাকি খাওয়ার জন্য বেঁচে থাকি, এটা নিশ্চয়ই আপনাদের জন্য জানার বিষয়। আমরা নিশ্চয়ই বেঁচে থাকার জন্য খাই। আমরা বেঁচে থাকার জন্য যা খাই সেটা হলো খাদ্য। খাদ্য কি? খাদ্য এমন এক বস্তু, এমন ধরনের উপাদান যা খেলে শরীরের গঠন, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা, দেহের বৃদ্ধি এবং রোগ ক্ষয়পূরণ হয়, তাই হলো খাদ্য। এই খাদ্যের অনেকগুলো উপাদান আছে, যেমন আছে কার্বোহাইড্রেট আছে, প্রোটিন আছে, ফ্যাট, মিনারেলস, ভিটামিনস, পানি। এই সমস্ত উপাদানগুলো সার্বিকভাবে দেহের বিভিন্ন কাজে সহযোগিতা করে। যেমন কার্বোহাইড্রেট দেহের শক্তি উৎপাদনে সাহায্য করে, প্রোটিন দেহ গঠনে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করার জন্য, ক্ষয়পূরণের জন্য আমাদের ভিটামিন, মিনারেলস এবং প্রোটিন জাতীয় খাবারের দরকার। এই সার্বিকভাবে এই খাদ্যের উপাদানের মধ্যে যে মূল উপাদান যেটা পাওয়া যায় সেটা হলো পুষ্টি। পুষ্টি কি? পুষ্টি হলো দেহের খাদ্য গ্রহণ বা ইনজেশন, খাদ্যের পরিপাক বা ডাইজেশন এবং পরিশোষণ বা অ্যাবজর্পশন, বিপাক বা আত্তীকরণ, ডাইজেশন বা অ্যাসিমিলেশন এবং নিষ্কাশন শরীর থেকে, এর সামষ্টিকভাবে যে কাজটা হয় তাকে আমরা পুষ্টি বলি। পুষ্টি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা জন্মাতে সাহায্য করে। একজন লোকের যে পুষ্টির অভাব নাই আমরা কিভাবে বুঝবো? কী ধরনের সাইন বা চিহ্ন দেখলে বুঝবো তিনি অপুষ্টিতে ভুগছেন না? যেমন তার দেহের ত্বক থাকবে উজ্জ্বল, গ্লোরিয়াস এবং মসৃণ, সুন্দর থাকবে। তার চুল, হেয়ার কালার থাকবে ব্রাইট এবং মসৃণ এবং লাস্টারিয়াস হেয়ার বা সিল্কি সুন্দর চুল থাকবে। তার চোখের উজ্জ্বলতা থাকবে, সাদা অংশ বা স্ক্লেরা অত্যন্ত উজ্জ্বল, চোখের মণি থাকবে স্বচ্ছ। তার মাংসপেশি, হাড় এবং দাঁতের গঠন খুবই স্বাভাবিক থাকবে, সুন্দর থাকবে এবং যে বয়সে যেরকম হওয়া দরকার সেরকম থাকবে। এই ধরনের বিষয়গুলো আমরা একজনকে দেখে আমরা বুঝতে পারবো তিনি অপুষ্টিতে ভুগছেন না। ধন্যবাদ সবাইকে আজকের আলোচনাটি শোনার জন্য। সুস্বাস্থ্যে শুভকামনা।